মুর্শিদাবাদ থেকে ভিন রাজ্যে কাজের জন্য যান অনেক শ্রমিক। বাড়ি ফিরে আসেন কিছু রোজগার করে, কিন্তু এবার আর ঘরে ফেরা হলো না। উড়িষ্যায় কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। বৃহস্পতিবার এই ঘটনায় মুর্শিদাবাদ ফারাক্কা ব্লকের মহেশপুর পঞ্চায়েতের অন্তর্গত সাঁকোপাড়া এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পেটের দায় পরিযায়ী হয়ে ভিন রাজ্যে কাজের জন্য যান অনেক শ্রমিক, পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেবে বলে। কাজে গিয়ে আবারও ফিরে আসেন পরিবারের কাছে উৎসব মুখর দিনগুলি একসাথে কাটানোর উদ্দেশ্যে। কিন্তু এবার আর ঘরে ফেরা হলো না মুর্শিদাবাদের ফরাক্কার মহেশপুর পঞ্চায়েতের অন্তর্গত সাঁকোপাড়া এলাকার বাসিন্দা বছর কুড়ির মসিউর রহমানের। বিগত পাঁচ দিন আগে উড়িষ্যায় কাজ করতে গিয়েছিল মসিউর। সেখানে টালি মিস্ত্রির কাজ করত সে। বৃহস্পতিবার দুপুরে কাজ করার সময় হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হন। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই শোকের ছায়া গোটা এলাকায়। মৃত শ্রমিকের বাবা সেন্টু শেখ বলেন, ঘটনার পর সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু হাসপাতালে জানানো হয় অনেক দেরি হয়ে গেছে, আমার ছেলের মৃত্যু হয়েছে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
এই উড়িষ্যা কাজে গেল, দিয়ে বিদ্যুৎ শর্ট খেয়ে মারা গেছে কালকে দুপুর একটা পাঁচ পাঁচ মিনিটে। তারপরে তো যারা ঠিকাদাররা এখন নিয়ে আসে লাশটাকে। না না, ওখান থেকে হাসপাতাল নিয়ে গেছিলো, তো ডাক্তার বলেছিল যে ছেলেটা দেরি হয়ে গেছে, মানে ওরকম ই হয়নি, মানে দুধ খিলাতে হতো বলছিল, বাঁচতো। তো ওখানে তো আর দুধ খিলাতে হতো, দুধ দুধ পাইনি।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।